إن بطش ربك لشديد إنه هو يبدئ ويعيد وهو الغفور الودود ذو العرش المجيد فعال لما يريد. هل أتاك حديث الجنود فرعون وثمود بل الذين كفروا في تكذيب والله من ورائهم محيط. بل هو قرآن مجيد في لوح محفوظ. صدق الله العظيم.
ধন্যবাদ। এবার পবিত্র গীতা পাঠ করতে আসছেন বাবু নির্মল কুমার বিট।
হরি ওং তৎসৎ। নম অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরং মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গে রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণামামি হরিপ্রিয়ে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। মুকং করোতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎ কৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ভগবান অর্জুনকে শ্রীমদ্ ভগবদ গীতায় বললেন, যখন ধর্মের গ্লানি হয়, অধর্মের প্রাদুর্ভাব হয়, তখন অসাধুদেরকে বিনাশ করে ধর্ম সংস্থাপন করবার জন্যই আমি যুগে যুগে আবির্ভূত হই। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্য পতিব্রতা, ব্রহ্ম বলি ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী, অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী, বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। নমস্কার।
আমাদের মঞ্চের ডান পাশে মঞ্চের ডান পাশে যে চেয়ারগুলো দেওয়া আছে,
এই মঞ্চের বাইরে কি হচ্ছে এটা? আপনারা কারা দৌড়ে দৌড়ে এখানে আসছেন? এখানে নির্ধারিত জায়গা আছে, যারা এই মিছিল নিয়ে এসছেন এটা নিশ্চিত করতে হবে, নিশ্চিত করতে হবে, স্বেচ্ছাসেবক ভাইদেরকে নিশ্চিত করতে হবে এই চেয়ার যাদের জন্য নির্ধারিত শুধুমাত্র তারাই বসবেন। এই চেয়ার এই দলের জ্যেষ্ঠ নেতৃবৃন্দের জন্য, বিভিন্ন সামাজিক পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দের জন্য নির্ধারিত। আমি বারংবার বলেছি, আমরা যারা বিএনপির কর্মী পরিচয় দিতে গর্ববোধ করি তাদের জন্য মূল জনসভা স্থল নির্ধারিত। বিশৃঙ্খলা তৈরির কেউ চেষ্টা করবেন না।
Hello hello.
Hello. আর আমার বিভিন্ন উপজেলা থেকে, বিভিন্ন জেলা থেকে যে সমস্ত নেতৃবৃন্দ, জ্যেষ্ঠ নেতৃবৃন্দ এসেছেন, পরে এসেছেন, চেয়ার পাচ্ছেন না, আমরা তাদেরকে মঞ্চের ডান দিকে তাদের জন্য চেয়ার সংরক্ষণ করেছি। মেহরবানি করে বিভিন্ন জেলা এবং উপজেলার যে সমস্ত নেতৃবৃন্দ, সভা এবং পৌর যে সমস্ত নেতৃবৃন্দ এখনো চেয়ার পাননি, আমরা আপনাদের জন্য চেয়ার সংরক্ষণ করেছি। মেহরবানি করে আপনারা শহীদ পরিবারের পেছনে আপনাদের জন্য চেয়ার সংরক্ষণ করা হয়েছে, আপনারা মেহরবানি করে এসে এই চেয়ারে আপনাদের আসন গ্রহণ করবেন, কারণ আমরা কিন্তু বেশিক্ষণ এই চেয়ার সংরক্ষণ রাখতে পারবো না। ইতোমধ্যে কিন্তু আমাদের প্রিয় নেতা খুলনার জনসভা স্থলে বক্তব্য রাখা শুরু করেছেন। তার মানে উনি যশোরের উদ্দেশ্যে খুব বেশি হলে আগামী পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে রওনা হবেন। কিন্তু আপনাদেরকে কিন্তু বুঝতে হবে, মাঠের চতুর্দিকে যারা যত্রতত্র ঘোরাফেরা করছেন, আমি তাদেরকে বলবো মেহেরবানি করে মাঠে প্রবেশ করেন।
যেই সমস্ত মিছিল আপনারা ছায় বিশ্রাম গ্রহণ করছেন, আমি বলবো আপনারা জনসভাস্থলে প্রবেশ করেন। সদর উপজেলা, যশোর নগর, শার্শা, ঝিকরগাছা, চৌগাছা, বাঘারপাড়া, অভয়নগর, মনিরামপুর, কেশবপুরের নেতৃবৃন্দ দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের নেতৃবৃন্দ সকলে মাঠে প্রবেশ করেছেন কিনা এটা নিশ্চিত করবেন। ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মৎস্যজীবী দল, তাঁতি দল সকলে মাঠে প্রবেশ করেছেন কিনা এটা নিশ্চিত করবেন। শ্রমিক দলের সমস্ত ইউনিট মাঠে প্রবেশ করেছেন কিনা নিশ্চিত করতে হবে।
এবার আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যশোর জেলা শাখার সাংগঠনিক সম্পাদক জনাব মনির আহমদ সিদ্দিকী বাচ্চু।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল যশোর জেলা শাখা আয়োজিত আজকের এই বিশাল সমাবেশের আমাদের শ্রদ্ধেয় সভাপতি, যশোর জেলা বিএনপি সুযোগ্য সভাপতি অ্যাডভোকেট সৈয়দ সাবেরুল হক সাবু আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান, বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক, আগামী দিনের রাষ্ট্রনায়ক জননেতা জনাব তারেক রহমান উপস্থিত আছেন। জাতীয় নেতৃবৃন্দ, খুলনা বিভাগের বিভিন্ন অঞ্চল থেকে আগত নেতৃবৃন্দ, যশোর জেলা বিএনপির নেতৃবৃন্দ, উপস্থিত যশোরের সংগ্রামী মানুষের একাংশ, যশোর জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদের প্রতি রইল বিপ্লবী শুভেচ্ছা এবং রক্তিম অভিনন্দন।
প্রিয় সাথীরা, আর অল্প কিছু সময়ের মধ্যে আমাদের মাঝে উপস্থিত হবেন আমাদের নেতা, আপনাদের নেতা, জননেতা জনাব তারেক রহমান। তিনি বাংলাদেশের আগামী দিনের রাজনীতি, আগামী দিনের কর্মপন্থা নিয়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন। আমি শুধু আপনাদের কাছে একটি কথা বলতে চাই, আগামী বারোই নির্বাচন বাংলাদেশের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ সময়। এই নির্বাচনে বিএনপির পক্ষে রায় দিয়ে যদি আমরা সরকার গঠনে ব্যর্থ হই, এদেশের স্বাধীনতা, এদেশের সার্বভৌমত্ব, এদেশের গণতন্ত্র রক্ষা পাবে না। তাই আসুন আমরা ঐক্যবদ্ধভাবে আগামী বারোই ফেব্রুয়ারি ধানের শীষের পক্ষে ভোট দিয়ে বিএনপি তথা তারেক রহমানকে আমরা প্রধানমন্ত্রী করে নিয়ে আসি। সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
ধন্যবাদ মনির আহমদ সিদ্দিকী বাচ্চুকে। এবার আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন মেহেরপুর জেলা বিএনপির সভাপতি জনাব জাবেদ মাসুদ মিল্টন। জনাব জাবেদ মাসুদ মিল্টন। বক্তব্য নিয়ে আসছেন কুষ্টিয়া জেলা বিএনপির আহ্বায়ক জনাব কুতুবউদ্দিন আহমেদ। জনাব কুতুবউদ্দিন আহমেদ, আহ্বায়ক কুষ্টিয়া জেলা বিএনপি। বক্তব্য নিয়ে আসবেন জনাব এম এ মজিদ, সভাপতি ঝিনাইদহ জেলা বিএনপি। নেই। জনাব আলী আহমদ, আহ্বায়ক মাগুরা জেলা বিএনপি। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আজানের জন্য আমরা একটু অপেক্ষা করছি।
আমরা আজানের জন্য দশ মিনিট বিরতি নিচ্ছি, আর এই দশ মিনিটের ভিতরে লাইট, সাউন্ড, এলইডি যা আছে সব অফ হবে, আমরা জেনারেটরে চলে যাব। ধন্যবাদ সবাইকে।